নমস্কার। বেদবাণী দ্বিতীয় খণ্ডের ৮২ নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর আশ্রিতদের চিঠির উত্তরে তিনি লিখেছেন, এই বেদবাণী আমাদের প্রত্যেক দিনের প্রতি মুহূর্তের আমাদের যে যাপন তার পথ নির্দেশ করে দেয়। আমরা বেদবাণী যদি প্রত্যেক দিন পড়ি বা শুনি এবং তাকে যদি প্রত্যেকটা শব্দ এবং বাক্যকে যদি নিয়ে যাপন করতে পারি, তাহলে কিন্তু আমাদের নিজেদের জন্যই নিজেদের ভালো হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ঠাকুর লিখেছেন, এই সংসার আবরণের মুক্তি, সংসার আবরণের মুক্তি একমাত্র সত্যব্রত, ব্র্যাকেটে দেওয়া পতিব্রতা ধর্ম, জগৎ মুক্তির আশ্রয় হইয়া থাকে। আরেকবার বলি, এই সংসার আবরণের মুক্তি, এই যে সংসার, এটা যে আমাদেরকে একটা আচ্ছাদিত করে রাখে, এখান থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে সত্যব্রত, ব্র্যাকেটে পতিব্রতা ধর্ম। তার অর্থাৎ হচ্ছে আমার যিনি আরাধ্য দেবতা, আমার যিনি উপাস্য দেবতা, তাকে ব্রত করা, অর্থাৎ তার উপাসনা করাই হচ্ছে একমাত্র আমার ধর্ম এবং জগৎ মুক্তির আশ্রয় হইয়া থাকে। এই যে জাগতিক, এই যে জগৎ, এখান থেকে মুক্তির একমাত্র অবলম্বন হয়ে থাকে। আরেকবার বলি এটা, এই সংসার আবরণের মুক্তি একমাত্র সত্যব্রত জগৎ মুক্তির আশ্রয় হইয়া থাকে। একমাত্র যদি তুমি সত্যকে উপাসনা করো, অর্থাৎ পতিব্রত ধর্ম পালন করো, তাহলে এই জগৎ থেকে মুক্তি একমাত্র পথ। না হলে তোমাকে কিন্তু সংসার আবরণে একেবারে আচ্ছাদিত করে রাখবে। মন্ত্রমূলং গুরুর বাক্য, একেবারে গুরুর বাক্য যেন একেবারে মূল হয়, তোমার আসল মন্ত্র হয়, যা ঠাকুর তোমাকে বলছেন। সকল শাস্ত্রের পবিত্র উপদেশ, সব শাস্ত্রেরই এক উপদেশ, মন্ত্রমূলং গুরুর বাক্যং। তোমার গুরুর বাক্য একেবারে যেন মানে একদম আসল হয় তোমার মন্ত্র, তোমার জীবনের প্রতিদিনের যে মন্ত্র, সেটা যেন গুরু বাক্যই একমাত্র থাকে। নাম মন্ত্ররূপ, এই যে আমরা নাম করে যেতে ঠাকুর বারবার বলছেন, এটা মন্ত্রের রূপ, এটা একই বস্তু, ভিন্নত্ব কিছুই নাই। নাম এবং ভগবান এর মধ্যে কোনো ভিন্ন কিছু নেই। নাম হচ্ছে মন্ত্র। তুমি যে মন্ত্র পুজো করতে গেলে যে মন্ত্র জপ করতে হয়, তুমি নামের মধ্য দিয়েই কিন্তু গোটা পুজোটাই তুমি সেরে ফেলতে পারবে, নাম করতে করতে।
প্রহ্লাদ একমাত্র গুরুর বাক্যকে আশ্রয় করিয়া নির্বিঘ্ন বিশুদ্ধ ভক্তির প্রেম লাভ করিয়াছিল। একমাত্র গুরুর বাক্যকে অবলম্বন করে, এর উপর আর প্রহ্লাদ কিছু ভাবে নাই। প্রহ্লাদ একমাত্র গুরুর বাক্যকে আশ্রয় করিয়া নির্বিঘ্ন, কোনো বাধা বিপত্তি আসেনি, বিশুদ্ধ ভক্তির প্রেম লাভ করিয়াছিলেন। এই যে ভক্তির যে ভালোবাসা, ভক্তির যে প্রেম, এটা বিশুদ্ধ ছিল প্রহ্লাদের। বিশুদ্ধ ভক্তির প্রেম লাভ করিয়াছিল, কেননা সে তার প্রতিটি মুহূর্তে গুরুর বাক্যকে আশ্রয় করে চলত। গুরুর বাক্য একমাত্র অবলম্বন ছিল তার। এই রকম ভাবকেই পতিব্রত বলে। এই রকম যার ভেতরে ভাব, যার ভেতরে এই মানে এটাই হচ্ছে একমাত্র মূল, এটাই হচ্ছে এক পতিব্রত ধর্ম। অর্থাৎ তোমার উপাস্য দেবতাকে উপাসনা করা, আরাধ্য দেবতাকে উপাসনা করাই হচ্ছে পতিব্রত। বাজে কথায় কাল কাটাইতে বাধা নাই, কারণ বাজে বস্তুতেও তো ভগবান আশ্রয় ছাড়িতে পারে না। ভগবান তো সর্বত্র, ভালো মন্দ সব কিছুতেই ভগবান আছে। কাজেই যে বাজে কথায় সময় কাটাতে চায় কাটাক, তাতে কোনো বাধা নেই, কারণ ওখানেও ঠাকুর আছে। কাজে তুমি যদি বাজে কাজ করতে করতেও গুরুর বাক্য নিয়ে থাকো, ওখানেও তো ঠাকুর আছেন। বাজে কাজে যে ঠাকুর নেই তা তো নেই, ঠাকুর আছেন। বাজে কথায় কাল কাটাইতে বাধা নাই, কারণ বাজে বস্তুতেও তো ভগবান আশ্রয় ছাড়িতে পারে না, তিনি সেখানেও আছেন। অতএব সর্বদা গুরুর আশ্রয়ে থাকবার চেষ্টা করাই ভগবত সেবা। সব সময় তুমি যদি গুরুকে অবলম্বন করে গুরুর আশ্রয়ে থাকো, এটাই একমাত্র তোমার ভগবানের সেবা, ভগবত সেবা। বাজে রহস্যকর্মে তো সাধারণ জীবভাবকে আকর্ষণ করিয়াই থাকে। যে কোনো কাজে এবং অমূলক কতগুলো রহস্য, অমূলক কতগুলো কথা বলা, যেগুলোর কোনো প্রয়োজন নেই, এগুলো বলতে বা করতে অনেকেই ভালোবাসে, কিন্তু এগুলোর মধ্যেও ঠাকুর আছেন। বলছেন এগুলো ছেড়েও ঠাকুর কখনো থাকেন না। অতএব সর্বদা যাহাতে গুরুর বাক্য পালন করা যায় তাহার প্রতি লক্ষ্য রাখিয়া ভোগদণ্ডের মার্জনা করিতে থাকো। এই যে তোমার ভেতরে যে সুখ দুঃখের অনুভূতির যে একটা শাস্তি, এটাকে তুমি ক্ষমা করতে থাকো, এটাতে তুমি বিচলিত হয়েও না। তুমি সব সময় তোমার গুরুকে স্মরণ করে তার আশ্রয়ে থেকে যা দণ্ডই তুমি ভোগ করো না কেন, এই দণ্ডকে তুমি মনে করো যে এই দণ্ড তোমার, তুমি ক্ষমা করতে জানো। নামে পড়িয়া থাকাই নামে পড়িয়া থাকার নামই ভক্তি। তুমি যদি নাম নিয়ে পড়ে থাকো তার নামই হচ্ছে ভক্তি। ভক্তি কাকে বলে? নাম নিয়ে পড়ে থাকাকেই ভক্তি বলে। নাম চিন্তামণি অর্থাৎ নাম লইয়া পড়িয়া থাকা, একেবারে তোমার প্রতি মুহূর্ত তুমি যেন নামের সঙ্গে কাটাও, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কর্তা অভিমান যতদিন থাকিবে ততদিন নামের উদয় থাকে না। তোমার ভেতরে যদি অহংকার থাকে, কর্তৃত্বের অহংকার, তুমি কর্তা অহংবোধ যদি থাকে, ততদিনে তোমার ভেতরে কিন্তু নামের যে উদয় না, এটা কখনো তোমার ভেতরে হবে না। কাজেই কর্তা অভিমান তুমি দূর করো, কর্তৃত্ব তুমি দূর করো, নামে তুমি সবসময় নিজেকে যুক্ত করে রাখো, নামে আশ্রয় করে থাকো, তাহলে যে ভোগদণ্ডগুলি তোমার ভেতরে এসে তোমাকে বিচলিত করার চেষ্টা করবে, এটাকে তুমি ক্ষমা করতে পারবে। নামকে যদি তুমি অবলম্বন করে থাকো, যেমন প্রহ্লাদ থেকেছে নামকে আশ্রয় করে, গুরুর বাক্যকে আশ্রয় করে, তা প্রহ্লাদ কিন্তু সব সময় এই আশ্রয় নিয়ে বিশুদ্ধ ভক্তির প্রেম লাভ করেছিল। কাজেই এই উদাহরণগুলো ঠাকুর চিঠিতে লিখেছেন আমাদের প্রত্যেকের জন্য। আমরা যেন প্রত্যেক মুহূর্তে পতিব্রত ধর্ম পালন করি, অর্থাৎ আমার যিনি আরাধ্য দেবতা, উপাস্য দেবতা, তার উপাসনা করাই যেন আমার ধর্ম হয়। তার উপাসনা করার প্রথম এবং প্রধান হচ্ছে নামে থাকা। এই নামের মধ্য থেকে সমস্ত কিছু কিন্তু তোমার সাধন হবে। আর যতদিন পর্যন্ত তোমার ভেতরে কর্তৃত্ব ভাব থাকবে, নামের উদয় হবে না। অসাধারণ চিঠি আশ্রিতজনকে ঠাকুর লিখেছেন। এই চিঠিগুলো যদি খানিকটাও আমাদের মনের ভেতরে যদি স্থান দিতে পারা যায়, আমরাই কিন্তু প্রতিদিন সুস্থ থাকব, শান্ত থাকব, শান্তি পাব। জয় রাম, জয় রাম।